উজ্জ্বলতা, ব্রাইটনেস নষ্ট করে দেয় চারটি জিনিস। এক নম্বর, অধিক হারে মিথ্যা কথা বলা। যারা প্রচুর পরিমাণ মিথ্যা কথা বলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের চেহারার নূরটা আল্লাহ তাআলা কেড়ে নেন। ও চেহারার মধ্যে নূর থাকে না, উজ্জ্বলতা আল্লাহ তাআলা কেড়ে নেয়। ওর ভিতরে নূর বলতে আর কিছুই থাকে না চেহারার ভিতরে। কারণ এত পরিমাণ সে মিথ্যা কথা বলেছে, এত পরিমাণ মিথ্যা কসম করে সে মিথ্যার উপর প্রতিষ্ঠিত। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আল কিযবু উম্মুজ যুনুব, যে মিথ্যা হলো সকল পাপের জননী। দ্বিতীয় নাম্বার, অধিক হারে পাপ করা। যার প্রচুর পরিমাণে পাপে লিপ্ত থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের চেহারার নূরটা আল্লাহ তাআলা উঠে যায়। চেহারার মধ্যে নূর থাকে না, আবার চেহারা বিকৃত হয়ে যায়, লাবণ্যতা নষ্ট হয়ে যায়। দেখবেন অল্প বয়সের ছেলে পেলে রাতের অন্ধকারে নিশিরাতে গোপন পাপ করে ফেলে, দেখবেন চেহারার মধ্যে বরুণে ভরে যায়। অথচ একজন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে একজন আলেম মানুষ, দেখেন বয়স হয়ে গেছে চল্লিশ পঞ্চাশ বছর, এরপরও চেহারার মধ্যে একটা আলাদা আকর্ষণ কাজ করে, এক নূর। কালো মানুষ কিন্তু চেহারার মধ্যে একটা নূর কোথা যেন কাজ করে আর ঝকমক করে চেহারা, কোনো বরুণ নেই চেহারার ভিতরে। অথচ আঠারো বছর, উনিশ বছর, বিশ বছর একটা ছেলে এত পরিমাণ সে পাপ করে ফেলেছে রাতের অন্ধকারে, অর্থাৎ যেখানে সেখানে সে পাপ করে ফেলে, তার শরীরটা এত হয়, এত খারাপ হয় যেন প্লাস্টিক রোবটের মতো হয় চেহারাটা। চেহারাটা মুখটা বসরা হয়ে গেছে, পিছনে সুপারি গাছের মতো, এরকমভাবে মুখের মধ্যে বরুণ। অথচ এ সময় সবচেয়ে সুন্দর থাকার কথা ছিল একটা তরুণ তরুণী চেহারাটা। একটা ছেলে একটা মেয়ের চেহারা কখন সুন্দর থাকে? বিশেষ করে চোদ্দ পনেরো ষোলো এই সময়টা। অথচ বর্তমান অনেক ছেলে মেয়ে দেখা যায়, দেখবেন চেহারাটা নষ্ট হয়ে গেছে, এত পরিমাণ বরণ বের হয়েছে যে রাত জাগে ওরা। কারণ যখন রাতে ঘুমাবেন না, রাত জাগবেন আপনি, রাত জেগে যখন পাপ করবেন, মেসেঞ্জারে চ্যাটিং করবেন, মেসেঞ্জারে কথা বলবেন, রাত জেগে জেগে অন্য কথা অন্যের সাথে আড্ডা দিবেন, আল্লাহ সুবহানাহু আপনার চেহারার মধ্যে নূর উঠে যাবে। আর যারা ঘুমায় না, এদের মধ্যে স্ট্রেস বাড়বে, এদের শরীরে প্রোডাক্টিভিটি কমে যাবে, আত্মহত্যা প্রবণতা বেড়ে যাবে, এবং এরা কি করবে, একটা দিন সুইসাইড করে নিজের জীবনকে তারা শেষ করে দিবে। তাহলে চেহারার উজ্জ্বলতা নষ্ট করে পাপ। আমি আজকে আপনাকে প্রমিস করছি, আপনি বেশি না তিনটা রাত আপনি তাহাজ্জুদে নামাজ পড়বেন, বেশি না তিন রাত তাহাজ্জুদ নামাজ পড়বেন এবং কোরআন তেলাওয়াত করবেন, সূরাতুল ওয়াকিয়া পড়বেন, সূরাতুল ইয়াসিন পড়বেন রাতের বেলা। তিন দিন পরে নিজে গ্লাসের সামনে দাঁড়াবেন, দেখবেন চেহারার মধ্যে কোথা তো যেন একটা নূর কাজ করছে। সুবহানাল্লাহ, চেহারা একটা উজ্জ্বলতা ফিরে চলে এসেছে, উজ্জ্বলতা চলে এসেছে, চেহারার মধ্যে নূর কাজ করতেছে। আমি তরুণ তরুণীদেরকে বলছি, যদি বিশ্বাস না হয় তিনটা রাত আপনারা একটু তাহাজ্জুদ নামাজ পড়েন, যে খুব দ্রুত ঘুমাবেন, এসে নামাজে পড়ে ঘুমিয়ে পড়বেন এবং শেষ রাতে উঠে তাহাজ্জুদ নামাজ পড়বেন আর কোরআন তেলাওয়াত করবেন। তিন রাত একটু প্র্যাকটিস করে দেখেন না, আপনার চেহারার মধ্যে নূর চলে আসবে ইনশাআল্লাহ। সকলে বলবে, দেখো ছেলেটা না অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে মেয়েটাকে, অনেক সুন্দর লাবণ্যতা ফিরে এসেছে তোমার, অনেকে বলবে। তাহলে চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে যায় অধিক হারে মিথ্যা কথা বললে। Don't be sad, এটা লিখেছেন ডক্টর আয়েজ আল কারানি, তিনি তার বইয়ের মধ্যে সুন্দর করে লিখেছেন, এরকম প্যারাতে তিনি তুলে ধরেছেন কথাগুলো। অধিক হারে মিথ্যা কথা বললে, অধিক হারে পাপ করলে। তৃতীয় নাম্বার নির্লজ্জতা, অর্থাৎ যার মধ্যে লজ্জা থাকবে না, বেহায়া, যার লজ্জা নাই তার কিছু ইমানও নাই। অনেকে বলে না আল হায়া ও শোবেতুম মিনাল ইমান, অর্থাৎ লজ্জা নাই তখন সে যা ইচ্ছা তাই করতে পারে। যার ভিতর লজ্জাবোধ উঠে যাবে তখন যত পাপ আছে সে কাজ করতে থাকবে, তখন তার ভিতরে লাবণ্যতা থাকবে না, তখন সে পাপে যে কোনো পাপ করে তার জন্য খুব সহজ হয়ে যাবে যখন তার ভিতরে লজ্জাটা চলে যাবে।